ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম তোমাদের সবার জন্য একটা রান্না। এটা রান্না বলতে পারো, কিন্তু বাঙালি রান্না নয়, এটা হচ্ছে অবাঙালি রান্না। যাই হোক, এটা হয়তো অনেক বাঙালি চিনবে না বা বুঝতে পারবে না। রান্নাটা হচ্ছে দই আর বেসন, বেসন দিয়ে। এটার নাম হচ্ছে অবাঙালিরা এটাকে কারি বলে। ওদের ওদের মধ্যে খুব ফেমাস রান্নাটা। যেরকম হচ্ছে পাওভাজি, তারপর হচ্ছে গিয়ে ধোসা, সাম্বার, যেরকম ঠিক সেরকমই একটা রান্না। দেখো আমি রান্নাটা করছি, যাই হোক তোমাদের কাছে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার বান্ধবী সুজাতা খেতে খুব ভালোবাসে, যাই হোক তাই ও বলছিল মীরা একদিন করিস, তাই ওর জন্যই এই রেসিপিটা আমি করলাম। কী কী লাগবে দেখো আমি ভিডিওর মাধ্যমে সবটা দেখিয়ে দিয়েছি। এই যে প্রথমে হচ্ছে বেসনটা আর দইটা গুলে নিলাম, গুলে দেখলে বসিয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেসন দিয়ে বড়া করব। দেখো এটা হচ্ছে বেসন দিয়ে মাখবো, মেখে বেসনের বড়া মানে পকোড়া করবো ছোট্ট ছোট্ট। সবটাই তোমাদের কাছে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। হয়তো এটা প্রথম প্রথম যারা খাবে তাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ এটা হচ্ছে প্রথমেই বলেছি এটা অবাঙালি রান্না, আমাদের নয়। তো ওদের কাছে এটা ফেমাস, বাট আমাদের কাছে অতটা নয়। কিন্তু যারা খেয়েছে তাদের কাছে ভালো। যেরকম আমি খেয়েছি, আমি তো খুব পছন্দ করি, সুজাতা খুব পছন্দ করে, তো এরকম অনেকেই আছে পছন্দ করো। তো যাই হোক ভিডিওটা তোমার কাছে শেয়ার করলাম, দেখতে থাকো। তো অবাঙালিরা মাছ মাংস খায় না, তাদের খাওয়াটা পুরোটাই ভেজের মধ্যে। এরকম আমি পকোড়াটা ভাজছি। যাই হোক আমরা খুব মানে আমাদের ভাগে হয়নি বলতে পারো, মানে ঠিক তৃপ্তি করে খেতে পারিনি, না আমি না সুজাতা, কেউই না, ভাগে হয়নি, এতটাই ভালো লেগেছে আমাদের কাছে খেতে। তো আমি এরকম কম মারোয়ারি রান্না যেরকম পাওভাজি, তারপর হচ্ছে ধোসা, ইডলি, সাম্বার, এগুলো মোটামুটি আমি বানাতে পারি। তারপর গাট্টা, জানি না এই নামটা কেউ শুনেছো কিনা। দেখো পকোড়া বানানো হয়ে গেছে। গাট্টার একটা সবজি হয়, সেটাও আমি বানাতে পারি। দেখো এবার হচ্ছে এটা না একটা ফোড়ন দিতে হয়, যেটা হচ্ছে এটা হচ্ছে আমি যেটা ফোড়ন দিচ্ছি সেটা দেখো হচ্ছে গিয়ে সর্ষে দিলাম, কারি পাতা। কারি পাতাটা খুব ফেমাস জিনিস, খুব সুন্দর লাগে, যে কোনো খাবারের টেস্ট বাড়িয়ে দেয়, যে কোনো খাবারের টেস্ট বাড়িয়ে দেয়। তো যাই হোক এই দেখো কারি পাতাটা দিয়ে খুব সুন্দরভাবে আমি রান্নাটা করছি। আর আমার ভিডিওটা দেখো কার কীরকম লাগে কমেন্ট করো অবশ্যই। তোমাদের ভালোবাসা আমার মাথার উপর সবসময় আছে, তোমাদের ভালোবাসার জন্য আজকে সত্যি আমি তোমাদের কাছে কৃতজ্ঞ সবার কাছে, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিওগুলো দেখো, তোমরা সবাই ভালো থাকো। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইলো। দিদিভাই, দাদাভাই, কাকিমায়েরা, আমার সমবয়সী বোনেরা, দিদিরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা রান্নাটা করে দেখতে পারো, এটা তোমাদের উপরে। কারণ হচ্ছে এটা আমি জানি তোমাদের হয়তো প্রথম প্রথম দেখে হয়তো মনে হচ্ছে এটা কী, সেটা কী করে খায়, কিন্তু সত্যি কথা এটা খেতে খুবই টেস্টি হয়। কারণ আমরা তো খুব মানে এত ভালো খেয়েছি জাস্ট তোমাদের ভাষায় বলতে পারবো না। বানাতাম না, শুধু সুজাতার খুব পছন্দ তাই বানিয়েছি। আমি আবারও একদিন এটা বানাবো, কারণ এটা খেতে আমিও খুব ভালোবাসি, আমিও খুব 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 ভালোবাসি। ভাত দিয়ে খেয়েছি, খুব টেস্ট, মনে হলো মাংসটাও যেন এর কাছে কিছু না, এতটাই ভালো টেস্টি হয়। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যে আজকে আজকে আমি যে জায়গায় আছি ভবিষ্যতে যেন এ কিছু মানুষের পাশে দাঁড়াতে পারি। বা আমার খুব, আমার এটা ছোট্টবেলা দিয়ে খুব স্বপ্ন যে আমি কিছু মানুষের দায়িত্ব নেব, আমি যেন সত্যি তোমাদের আশীর্বাদে যেন আমি সেটা করতে পারি, একজন দুজন করে যেন কিছু মানুষের দায়িত্ব নিতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আমি হয়তো আমার সামর্থ্য নেই, কিন্তু হয়তো মন আছে, জানি না ভগবান হয়তো তাই মন আছে বলে হয়তো আমার সামর্থ্যটা দেয়নি, কিন্তু তোমাদের আশীর্বাদে যদি আমি কোনোদিন করতে পারি, সত্যি তোমাদের সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো, সবার কাছে। দেখ আমার সবাই জানো অনকে কমপ্লিট হয়ে অনকে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, সেটা তোমাদেরই আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায়। তোমরাও সবাই ভালো থাকো, আমি সবাইকে সাপোর্ট করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।